যারা প্রিন্টের মধ্যে ক্লাসিক কিছু পাঞ্জাবি খুঁজছিলেন তাদের জন্য কিন্তু নতুন কিছু ক্লাসিক ডিজাইনের পাঞ্জাবি চলে এসেছে। আর শুরুতেই যেহেতু পেয়ে যাচ্ছেন পাঞ্জাবির সাথে 50% ডিসকাউন্ট, তার সাথে আবার একটি প্রিমিয়াম আতরের বক্স এবং একটি ফ্রি সাইজের তুর্কি টুপি ফ্রি থাকছে, তাহলে কেন মিস করবেন? আসসালামু আলাইকুম, হোপসো সবাই ভালো আছেন। হাতে আজকে থাকছে কিছু প্রিমিয়াম জ্যাকওয়ার্ড পাঞ্জাবি। ঈদ কিন্তু বেশি দেরি নেই, বাট আমাদের প্রিন্টের পাঞ্জাবিগুলো খুব লিমিটেড স্টকে আসছে। স্টকে থাকতে থাকতে আপনি আপনার কালেকশনে রেখে দিন, হয়তো কয়েকদিন পর যে এই কালেকশনগুলো স্টকে নাও পেতে পারে। প্রথমত আমি নিজে যেটা পরে আছি ফুল বডি প্রিন্টের কফি কালারের মধ্যে, সাথে কিন্তু ম্যাচিং করে প্রত্যেকটাতে স্ন্যাপ বাটন রাখা হয়েছে, চমৎকার, only for easy to wear. Secondly রয়েছে মাস্টার কালারের মধ্যে ফুল বডি প্রিন্টের। নেক্সট আরো চমৎকার একটি কালার মেরুন কালারের মধ্যে ফুল বডি প্রিন্টের, এই কালারটিও কিন্তু বেশ চমৎকার। এন্ড লাস্টলি যে কালারটি থাকছে ব্রাউন কালারের মধ্যে ফ্লোরাল প্রিন্টের, এই কালারটিও আপনাকে আউটস্ট্যান্ডিং একটি লুক দিবে। প্রত্যেকটি পাঞ্জাবির টেক্সচারটি পেয়ে যাবেন সফট এবং স্মুথ। হাতে নেওয়ার পর পাঞ্জাবিগুলোতে দেখবেন ম্যাট ফিনিশিং এর একটি হ্যান্ড ফিল আপনি পেয়ে যাবেন। আপনারা কিন্তু 100% কালার গ্যারান্টি পাচ্ছেন, কালার কখনো ফেড হবে না ইনশাআল্লাহ। আর পাঞ্জাবিগুলোর সাইজ রয়েছে 4 চারটি, M L XL and XXL। তাই পাঞ্জাবিগুলো পেতে হলে দ্রুত অর্ডার করতে হবে। অর্ডার করতে হলে নিচে দেওয়া স্বপ্ন বাটনটিতে ক্লিক করে ফেলুন অথবা আমাদের Facebook page and website visit করে ফেলুন। জাযাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম।